শিব বা মহাদেব কে? শিব কি ব্রহ্মার চেয়েও শ্রেষ্ঠ এবং তিনি কিভাবে তার কণ্ঠে বীজ ধারণ করেছিলেন সেটিই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জড়জগতের তিনটি অবস্থা, সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা, আর শম্ভু বা দেবাদিদেব মহাদেব হলেন সংহারকর্তা। সমগ্র জড়জগৎ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সত্যগুণের অধীশ্বর হলেন বিষ্ণু, রজগুণের অধীশ্বর হলেন ব্রহ্মা এবং তমগুণের অধীশ্বর হলেন শিব বা শম্ভু। শিব শব্দটির অর্থ হল মঙ্গলময়। তার সত্ত্বেও শ্রীমদ্ ভগবতের বর্ণনা থেকে আমরা জানতে পারি ভগবান শিবের নির্মল স্বর্ণাভ দেহ ভস্মের দ্বারা আচ্ছাদিত। তার জটাজুট শ্মশানের ধূলির প্রভাবে ধূম্রবর্ণ। তিনি সন্ধ্যাকালে ভূতগণ পরিবেষ্টিত হয়ে তার বাহন বৃষভের পিঠে চড়ে ভ্রমণ করেন। অথচ ব্রহ্মার মতো মহাপুরুষেরা তার শ্রীপাদপদ্মে নিবেদিত পুষ্প মস্তকে ধারণ করেন। এই প্রসঙ্গে আরেকটি বিষয় উল্লেখ্য যে, যদিও প্রকৃত ভগবান ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, তবুও বৈদিক সাহিত্যে শিব, ব্রহ্মা বা কোনো অত্যন্ত মহান ভগবত ভক্তের সম্বোধনেও ভগবান শব্দটি ব্যবহৃত হয়। তিনি স্বতন্ত্র পরমেশ্বর একমাত্র কৃষ্ণ, বাকি সবাই তার ভৃত্য। আবার জন্মসূত্রে শিবের পিতা হলেন ব্রহ্মা। ব্রহ্মার অনুরোধ সত্ত্বেও তার প্রথম মানসপুত্র চতুষ্কুমারগণ প্রজা সৃষ্টিতে লিপ্ত হয়ে অস্বীকার করলে ব্রহ্মার অন্তরে দুর্বিষহ ক্রোধ উৎপন্ন হয়েছিল, যা তিনি সংবরণ করার চেষ্টা করলেও তা তার ভুরুর মধ্যে দিয়ে বেরিয়ে এসেছিল এবং নীললোহিত বর্ণের একটি শিশু উৎপন্ন হয়েছিল। জন্মের পরেই শিশু ক্রন্দন বা রোদন করতে শুরু করে। ব্রহ্মা তখন বলেছিলেন, হে সুরশ্রেষ্ঠ, যেহেতু তুমি উৎকণ্ঠিত হয়ে রোদন বা ক্রন্দন করেছ, তাই প্রজাসমূহ তোমাকে রুদ্র নামে অভিহিত করবে। এই প্রসঙ্গে অনেকে প্রশ্ন করেন, শিব ব্রহ্মার চাইতেও শ্রেষ্ঠ হলে ব্রহ্মা কিভাবে শিবের পিতা হলেন? এখানে আমাদের বুঝতে হবে যে ব্রহ্মা হচ্ছেন জীবতত্ত্ব, কিন্তু শিব হচ্ছেন শম্ভুতত্ত্ব। ভগবান যেরকমই বিষ্ণুতত্ত্ব হয়েও আত্মমায়ার প্রভাবে জন্মগ্রহণ করেন, সেইভাবে শিবও ব্রহ্মার থেকে আবির্ভূত হলেও তত্ত্ব তো শম্ভু তত্ত্ব। শিব জীবতত্ত্ব নন, শিব বিষ্ণুতত্ত্বও নন। শিব হচ্ছেন বিষ্ণুতত্ত্ব ও জীবতত্ত্বের মধ্যবর্তী শিবতত্ত্ব বা শম্ভুতত্ত্ব।
বিষ্ণুতত্ত্বের মধ্যে 60টি দিব্যগুণ প্রকাশিত হয়। শুদ্ধ জীবাত্মার মধ্যে সর্বাধিক 50টি দিব্যগুণ প্রকাশিত হয়, আর শিবতত্ত্ব বা শম্ভুতত্ত্বের মধ্যে 55টি দিব্যগুণ প্রকাশিত হয়। এই জড়জগৎ ভগবানের বহিরঙ্গা শক্তি সম্ভূত। বহিরঙ্গা শক্তি জড় হওয়ায় স্বতন্ত্র রূপে কিছু সৃষ্টি করতে সমর্থ নয়। ঠিক যেমন মাতা পিতা পর সহায়তা বিনা সন্তান উৎপাদন করতে পারেন না, ভগবান তার দৃষ্টির মাধ্যমে চিৎ জগৎ থেকে ভগবত বিমুখ জীবাত্মাদের জড়জগতে প্রেরণ করলে জড়জগতের সৃষ্টির সূচনা হয়। শিব ভগবানের শুদ্ধ ভক্ত। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে শিব নিজেই বলেছেন, আমি সর্বদা ভগবান বাসুদেবকে আমার প্রণতি নিবেদন করি। কৃষ্ণ চেতনাই হচ্ছে শুদ্ধ চেতনা, যাতে বাসুদেব নামে অভিহিত পরমেশ্বর ভগবান আবরণ শূন্য হয়ে প্রকাশিত হন। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের বর্ণনা থেকে জানা যায় যে জম্বুদ্বীপের অন্তর্গত ইলাবৃত বর্ষের একমাত্র পুরুষ হচ্ছেন ভগবান শিব। সেখানে তিনি দেবী দুর্গা ও তার অসংখ্য অনুচরীদের সঙ্গে বাস করেন। তা সত্ত্বেও শিব সর্বদা চতুর্ভুজের অন্যতম ভগবান সংকর্ষণের ধ্যানে মগ্ন, যিনি শিবের প্রকৃত উৎস। ভাগবতের চতুর্থ স্কন্ধে আমরা আরও দেখতে পাই যে শিবের দ্বারা গীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রার্থনা, যা রুদ্রগীত নামে খ্যাত। রাজা প্রাচীন বহিঃসত্ত্বের পুত্র প্রচেতাদের শিব দর্শন দিয়ে বলেছিলেন, হে মহারাজ, প্রাচীন বর্হির পুত্রগণ, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক। আমি জানি তোমরা কি করতে চাও, তাই তোমাদের প্রতি কৃপা প্রদর্শন করার জন্য আমি তোমাদের গোচরীভূত হয়েছি। যে ব্যক্তি জড়া ও প্রকৃতি, জীব আদি সবকিছুর পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত, তিনি আমার অত্যন্ত প্রিয়। এই কথা বলে শ্রী প্রচেতাদের কাছে শ্রী ভগবানের গুরুকীর্তন রুদ্রগীত প্রকাশ পেয়েছিলেন। ভক্তিতে যে চারটি বৈষ্ণব সম্প্রদায়ের অস্তিত্ব রয়েছে, তার একটি এসেছে মহাদেবের থেকে। তার সম্প্রদায় রুদ্র সম্প্রদায় নামে খ্যাত। শিব সাধারণত ভূত প্রেত পরিবৃত হয়ে বাস করেন। এটি প্রকৃতপক্ষে তার বিশেষ করুণার প্রকাশ। ভূত প্রেত পিশাচ প্রভৃতি পাপজনিতে আবদ্ধ জীবরাশি শিবের মাধ্যমে ভক্তসঙ্গ লাভ করে এবং ধীরে ধীরে আধ্যাত্মিক উন্নতির দিকে অগ্রসর হয়। বলা হয় কখনো কখনো শিব ব্রহ্মাজ্যোতিতে বিচরণকারী জীবাত্মারাও বিমল কৃষ্ণ ভক্তির সুযোগ লাভ করেন। শ্রীমদ্ ভগবতে গোস্বামী বলেছেন, ঠিক যেমন সমস্ত নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, সমস্ত আরাধ্য বিগ্রহদের মধ্যে অচ্যুতই পরম, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, তেমনি শ্রীমদ্ ভাগবত হচ্ছে পুরাণের মধ্যে শ্রেষ্ঠ।
শিবের অপর নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনে উত্থিত হলাহলের প্রভাব যখন সমগ্র সৃষ্টিতে ছড়িয়ে পড়েছিল, তখন দেবতাগণ শিবের শরণ গ্রহণ করেছিলেন। দেবতাদের বিনীত প্রার্থনায় খুশি হয়ে করুণাবশত শিব দেবতাদের সাহায্য করতে চেয়েছিলেন। তিনি তার নিত্যশক্তি ভবানীর প্রতি আলোচনার সুরে বলেছিলেন, হে সাধ্বী ভবানী, কেউ যখন পরোপকার করে তখন ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন, তখন আমিও অন্যান্য প্রাণীসহ প্রসন্ন হই, তাই আমি এই বিষ পান করব, আমার দ্বারা সকলের মঙ্গল সাধন হোক। এই কথা বলে শিব সেই বিষ করতলে গ্রহণ করে পান করেছিলেন। ক্ষীর সমুদ্র থেকে উৎপন্ন সেই বিষ মহাদেবের কণ্ঠে একটি নীল রেখা উৎপন্ন করেছিল। সেই রেখাটিকে মহাদেবের ভূষণ বলে মনে করা হয়। শিবের হলাহল পানের এই দৃষ্টান্ত থেকে আমরা বেশ কয়েকটি শিক্ষা গ্রহণ করতে পারি। প্রথমত, দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সমস্ত কর্মের মাধ্যমে ভগবানকে প্রসন্ন করা এক, এবং দুই হলো আমাদের প্রাণ, অর্থ, বুদ্ধি, বাকশক্তি প্রভৃতির সাহায্যে সর্বদা পরোপকারের চেষ্টা করা, এবং দুই আমাদের প্রাণ, অর্থ, বুদ্ধি, বাকশক্তি প্রভৃতির সাহায্যে সর্বদা পরোপকারের চেষ্টা করা। এখন মায়ামুগ্ধ জীবেদের ভগবত ভক্তি প্রদানের মাধ্যমে দুটি উদ্দেশ্যেই সর্বোত্তম রূপে সাধিত হয়। এ কারণে জ্ঞান ভক্তদের নিকট প্রচার করেন। তাদের মধ্যে প্রিয় ভগবানের আর কেউ নেই, আর ভবিষ্যতেও কেউ হবেন না। দ্বিতীয়ত, হলাহল পান করার পূর্বে শিব তার স্ত্রী ভবানীর সঙ্গে আলোচনা করেছিলেন। এখান থেকে শিক্ষণীয় যে আদর্শ গৃহস্থের কর্তব্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পত্নীর সঙ্গে আলোচনা করা। এই কারণে পত্নীকে বলা হয় অর্ধাঙ্গিনী। তৃতীয়ত, সাধারণত ভক্ত সঙ্গের মধ্যে বৈষ্ণব নিন্দাকে হলাহলের সঙ্গে তুলনা করা হয়। প্রকৃত ভক্তদের কর্তব্য কখনো বৈষ্ণব নিন্দা দ্বারা প্রভাবিত না হওয়া এবং একই সঙ্গে অন্য কারোর কাছে সেই নিন্দাবাক্য প্রকাশ না করা, তবে শুধুমাত্র পরিস্থিতির উন্নতির জন্য বা সংশ্লিষ্ট ভক্তের আধ্যাত্মিক প্রগতির জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের কাছে তা প্রকাশ করা যেতে পারে।